ঘরর ভিতরে আমরা প্রবেশ করতে ঘরওয়ালার থাকিয়া অনুমতি আপনার লইতাম, কারণ এই ঘরর ভিতরে আপনার যে আছে, হে তো তার প্রয়োজনর কারণে ঘরর ভিতরে তার যতটুকু আপনার সতর আপনার বার করার প্রয়োজন অইলে আপনার বার আপনার করতে আপনার পারে। লগে লগে হযরতে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আপনার প্রশ্ন করলা, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা থাকি আপনার মদিনা পর্যন্ত আমরা যে আপনার ব্যবসার লাগি আপনার মাল আপনার কিনার জন্য আপনার যাই, রাস্তার মধ্যেখানে আপনার মুসাফিরখানা, নমাজের আপনার ব্যবস্থা আপনার করিয়া আপনার রাখা অইছে। অর্থাৎ বর্তমান সময়ের আপনার মানিয়া নেন যে মসজিদগুলা আছে, মাদারিসগুলা আপনার আছে, বা স্কুলগুলা আপনার আছে, যে কোনো আপনার ইউনিটি হল আপনার আছে, এইগুলা ঘরগুলোর ভিতরে তো আপনার কোনো মানুষ আপনার থাকে না। কথা আপনার বুঝা যার নি? মসজিদর ভিতরে আপনার কোনো মানুষ আপনার থাকে না। আর যদি সে আপনার থাকে, তাহলে এই মসজিদর ভিতরে লই যাইতে আপনার অনুমতি আপনার লাগবো নি? মসজিদর ভিতরে তো হযরতে শারিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার চৌলান্ত আপনার ইজনে আম আপনার দিয়া দিলাইছইন, ইজাজত আপনার দিয়া আপনার দিলাইছইন। হযরতে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে আপনার এই প্রশ্ন আপনার উত্থাপন করলা, বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন যে ঘরর ভিতরে আপনার মানুষ থাকে না বা যে ঘরর ভিতরে আপনার মানুষ থাকে, কিন্তু ইজনে আম অর্থাৎ আম পারমিশন এই ঘরর ভিতরে আপনার প্রবেশ করার লাগিয়া, এই ঘরর ভিতরে প্রবেশ করতে কি আপনার অনুমতি আপনার লওয়া লাগবো, বা এই ঘরর ভিতরে আপনার প্রবেশ করার আপনার অনুমতি আপনার কিভাবে? লগে লগে আল্লাহ রব্বুল আলামিন আপনার আয়াত, দ্বিতীয় আয়াত আপনার ঘোষণা করে দিলা, লা জুনাহা আলাইকুম গায়রা বুয়ুতিম মাসকুনা, যে ঘরর ভিতরে মানুষ আপনার থাকে না, বা যে ঘরর ভিতরে মানুষ থাকে কিন্তু সব মানুষর অধিকার আপনার আছে, এই ঘরর ভিতরে অনুমতি ছাড়া আপনার গিয়া প্রবেশ করতে পারবা। সামাজিক যে নিয়ম আছে সেই নিয়মটি আপনার মেনটেন করিয়া। এখন আমরা আমভাবে মসজিদর ভিতরে যদি সে আপনার মুসল্লি অকল নমাজর অবস্থায় না থাকইন, তাহলে আমরা মসজিদো প্রবেশের দোয়া আপনার পড়িতাম আর এরারে আপনার সালাম করতাম। হ্যাঁ, যদি সে কেউ কোরআন শরীফ তিলাওয়াতো থাকইন, নফল নমাজো থাকইন বা জমাত যদি সে অয়, তাহলে ইখানোর ভিতরে গিয়া অনুমতি আপনার লওয়া আপনার লাগতো নায়, গিয়া আপনে প্রবেশ করতে পারবা। এখন যদি সে একজন মানুষে তান ছেলেরে আপনার দিলা বলে, তুমি যাও চাইন অমুকরে আপনার আনো, আমার লগে আপনার তান প্রয়োজন আছে, এন গিয়া দূরত থাকি আনউক্কা বা নিকট থাকি আনউক্কা, এন যদি সে লগে আই যাইন, তাহলে ইখানোর মধ্যেও কইতরা অনুমতি এন আপনার লওয়া আপনার লাগতো নায়। আর যদি সে যে বাহকরে আপনার তাইন পাঠাইছলা, এনে আপনার পাঠাইয়া দিয়া তাইন 1 ঘন্টা বাদে আইতরা, আধা ঘন্টা পরে আইতরা, তান লাগিও এই সব মাসাইল, অর্থাৎ তাইন এই ঘরর ভিতরে আপনার প্রবেশ করতে অনুমতি ছাড়া আপনার ঘরর ভিতরে আপনার প্রবেশ করতা পারতা নায়। কথা আপনার বুঝা গেছে নি?
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। তে কইছলাম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, এই আয়াতে আপনার আমরারে নীতি আপনার একটা নির্দেশিকা আপনার দিয়া দিলাইছে যে মেয়েরা আপনার ঘরর ভিতরে আপনার থাকতা, আর ঘরর ভিতরে তাদের আপনার ঘরর ভিতরে আপনার এমনে খালি টাইম পাস আপনার করলে আপনার অইতো নায়। একজন মেয়ে লোকর আপনার দায়িত্ব কি? বলে স্বামীর যত্ন করা, এরপরে আপনার শ্বশুর শাশুড়ি যেরা আছইন এরার সেবা যত্ন আপনার করা, এরপরে সন্তান সন্ততি আপনার যেরা আছইন এরার সেবা শুশ্রূষা আপনার করা। এক ফ্যামিলি যে সমাজে আমরার যে পদ্ধতি আছে, ছোট ভাই বোন যদি সে থাকে, সারারে আপনার যেভাবে আপনার লইয়া আপনার চলা লাগে, সারার আপনার যে যতটুকু আপনার পাওয়ার তার অধিকার পূর্ণ একজন মেয়ে লোক থাকি আপনার পাইতো। এরপরে আপনার এই মেয়ে লোক যদি সে আপনার কোনো কারণবশতে বিশেষ জরুরতে যদি সে চাইন, তাহলে তাইন আপনার বারইতে পারবা নি? বলে হ্যাঁ, বারইতে পারবা। বলে তার প্রমাণ, বলে আল্লাহ রব্বুল আলামিন আপনার কইতরা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ইয়া রাসূলুল্লাহ, আপনে আপনার উম্মতর নারীরারে আপনার জানাই দেউক্কা, তারা ঘরর ভিতরে আপনার থাকতো, ঘরটারে যথাযথভাবে আপনার তারা আপনার মেইনটেনেন্স আপনার করিয়া নিত। আর এই সম্পর্কে কিয়ামতের ময়দানো আপনার তারারে আপনার প্রশ্ন আপনার করা অইবো। কইতরা, ওয়াল মারআতু রাইয়াতুন ফি আহলি ফি যাওজি বাইতিহা, একজন মেয়েলোক জিম্মাদার, পুরা আপনার একজন গার্জেন আপনার তান স্বামীর আপনার ঘরর। হ্যাঁ, এই মেয়েলোক আপনার যখন আপনার বারইবা, তখন তান রাজরানীর আপনার বেশ পোশাকে আপনার বারইতা, আপনার পোশাকে আপনার বারইতে। এই আয়াতের মধ্যে আল্লাহ কইতরা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, প্রথম যুগের মানুষ, মূর্খ যুগের মানুষের মতো আপনার একজন মেয়েলোক আপনার বারইতা না। সেই যুগের মেয়েরা আপনার পোশাক আপনার কোন ধরনের পোশাক আপনার লাগাইতা? বলে তারা এমন এক কামিজ লাগাইতা, এমন এক কুর্তা লাগাইতা, যে কুর্তার পাঞ্জাবির মতো বর্তমান কামিজের মতো আপনার বর্তমান ইটা আপনার উরাত পর্যন্ত বা কোমর পর্যন্ত আপনার কাটা থাকে না নি, ইটা তৎকালীন সময়ের ইটা বগল পর্যন্ত আপনার কাটা আপনার থাকতো। যে এই ধরনের পোশাক পরিয়া আপনার বারইতা পারতা নায়, সভ্য পোশাক পরিয়া আপনার বারইতা, কারণ এরা আপনার সভ্য যুগের মানুষ। অসভ্য পোশাক পরিয়া যদি সে আপনার বারইন, তাহলে বাচ্চারা কিতা করবা? অসভ্য পাগল মানুষ মনে করিয়া তান অসম্মানী অইবো, তানে হেয় প্রতিপন্ন করবা। বাচ্চারা তানে লইয়া ঠাট্টা করতে পারে, বাচ্চারা আপনার ইটা ইটো আপনার করতে পারে। যার কারণে একজন মেয়ে লোক আপনার বারইবার সময় কিভাবে আপনার বারইতা? বলে জাহিলি যুগের মানুষের মতো আপনার বারইতা না। পরর আয়াতে আপনার নির্দেশনা আপনার দের। সূরা আহজাবর 59 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কইতরা, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। ইয়া আইয়ুহান নাবিয়্যু, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে আপনার স্ত্রীরারে আপনে আপনার জানায় দেখুয়া, আপনে আপনার কন্যা, আপনার মেয়েরারে আপনার জানায় দেখুয়া, বিশ্ববাসী মুমিনা স্ত্রীরারে আপনে আপনার জানায় দেখুয়া যে তারা আপনার যখন আপনার ঘরর ভিতর থেকে আপনার বারইব, যে পোশাক আপনার পরিধান করব, সেই পোশাকর উপরে তারা আপনার একটা চাদর আপনার ডালতো, এমন বড় আপনার চাদর ডালতো, এই চাদর আপনার সমস্ত শরীর আপনার যাতে আপনার ঢাকিলায়। বর্তমান সময় এই চাদর, এই ওড়নার বিপরীতে আপনার মেয়েরা আপনার বুরখা আপনার ব্যবহার আপনার করতে পারবো বা এই বুরখা আপনার ব্যবহার আপনার করতো। এই বুরখা যখন আপনার ব্যবহার যখন করব, তখন আপনার তার শরীরের আপনার কতটুকু অংশ হে আপনার বার করতে পারবো, বা ঘরর ভিতরে আপনার যখন আপনার সে আপনার থাকবো, তখন তার শরীরের আপনার কতটুকু অংশ সব সময় আপনার ঘরর ভিতরে আপনার খোলা আপনার রাখতে পারবো। এই আয়াতের মধ্যে এই নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিতরা। আল্লাহ কইতরা, "কুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।" এই আয়াতের আরম্ভের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কইতরা বলে, ও নবী, আপনে আপনার উম্মত স্ত্রীরা আপনার জানাইয়া দেখুয়া, তারা তাদের আপনার চক্ষুরে আপনার নিম্নগামী করতো, অর্থাৎ তাদের চউখরে আপনার তারা আপনার কন্ট্রোল করতো, অর্থাৎ চউখরে আপনার ইলা জিনিসের দিকে আপনার ব্যবহার করতো না, যেসব জিনিসগুলা তারা আপনার দেখতে আপনার পারে না, বা এইসব পুরুষের দিকে আপনার তারা তারার চক্ষুরে আপনার দৃষ্টিগোচর আপনার করতো না, যেসব পুরুষরারে তারা বিবাহ করতে পারবো বা যেসব পুরুষেরা আপনার তারারে আপনার বিবাহ আপনার করতে পারবো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বর্ণনা করতরা, যেসব নারী বা যেসব পুরুষে আল্লাহর এই ভয়ের কারণে তাদের চক্ষু হারাম বিষয়গুলার থাকিয়া বা যেসব পুরুষরারে আপনার তারা দেখতে আপনার পারবো, এরার থাকিয়া তারার চক্ষুরে আপনার বিরত আপনার রাখি লাইব, কন্ট্রোল করি লাইব, আল্লাহ রব্বুল আলামিনে তাদের ইমানের মধ্যে এমন এক পূর্ণতা, এমন এক নূর আপনার দান করবা, যে ইমানের লজ্জত, যে ইমানের টেস্ট, যে ইমানের স্বাদ, এই ইমানওয়ালা মুমিনা একজন মেয়ে লোক। লগে লগে সাহাবায়ে কেরামে প্রশ্ন করলা বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন যদি সে একজন মেয়ে লোকর, একজন পুরুষ লোকর দিকে বেসাখতা যদি সে অনিচ্ছা যদি সে আপনার দৃষ্টি পড়ে যায়, তাহলে এই মেয়ে লোক আপনার কি আপনার পাপিষ্ঠ আপনার অইবা, এই মেয়ে লোক আপনার কি আপনার গুনাহগার আপনার অইবা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসলারও আপনার ফতোয়া নবীজি আপনার দিয়া দিলাইছইন বলে না, যদি সে বেসাখতা চক্ষুর দৃষ্টি যদি সে পড়ে যায়, তাহলে এই মেয়ে লোক গুনাহগার অইতা নায়, কিন্তু পুনর্বার আর দেখতে আপনার পারতা নায়। যদি সে দেখইন, তাহলে গুনাহগার আপনার অইবা।
আল্লাহর রসুলর আপনার ফয়সালা। আর এর পিছনে যদি সে আরো প্রমাণ চাইন, তাহলে প্রমাণ তো আপনার ফারাও আছে। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে, কথার দিকে আপনার তুলা লক্ষ্য করউক্কা, কথা যদি সে আপনার কাটা কাটা কথা, বিষয়গুলা আপনার খুব চাইছে, কিন্তু এরপরেও ছিতরাইল। যে আলিমেও আপনার বয়ান করউক্কা, এইভাবে আপনার উপস্থাপন করবা। এর থাকিয়া নিচুড় সে একবারে গুলিয়া জমাইয়া আপনার দেওয়ার মতো কেউ আপনার নাই। যার কারণে আপনারা তুলা আপনার লক্ষ্য করউক্কা। হযরতে মাইমুনা, হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর একবারে আপনার নিকট। তখন আপনার আন্দা একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে আপনার আইয়া উপস্থিত আপনার অইগেলা গিয়া। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইও সাহাবিয়ারে কইন বলে, "আপনারা পর্দা করো, আপনারা ঘরর ভিতরে আপনারা গিয়া প্রবেশ করো।" এই দুইও সাহাবিয়ে কইন বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমরা তো চউখে দেখিয়ার, এইন তো অন্ধ মানুষ, আমরা দেখতরা না।" বলে, "না, তুমিতাইন তো আপনার এরার এনে আপনার দেখরায়, যার কারণে তুমিতাইন পর্দার ভিতরে আপনার ঢুকো।" যার কারণে প্রয়োজন ছাড়া একজন পুরুষর বা একজন মেয়ে লোকে আপনার তাকাইতে পারতা নায়। আর একজন পুরুষেও আপনার এক মেয়ে লোকর দিকে বেসাখতা সামনে পড়ি গেলে তো আপনার পড়ি গেছইন, একবার আপনার মাফ, দুই নম্বর বার আর আপনার দেখতা পারতা নায়। এরপরেও আপনার আমরার হানাফি উলামা অকলর লাস্ট সিদ্ধান্ত, লাস্ট ফয়সালা অইলো গিয়া যে বিশেষ প্রয়োজনে একজন মেয়ে লোকর সামনাসামনি না অইয়া কথা আপনার শুনতে পারবা। আর যদি সে বিশেষ কারণে সামনাসামনি যদি সে অওয়া লাগে, তাহলে যদি সে এন মন দিল যদি সে আপনার উত্তেজিত না হয়, তাহলে মকরুহে তহরিমি। কথাগুলা আপনার ভালা করি আপনার বুঝবা। আর যদি সে আবেগিক মন নিয়া তো আপনার টোটাল দেখতা পারতা না, আপনার হারাম। বিষয় আপনার বুঝা গেছে নি? তে মেয়ে লোকরা আপনার পোশাক আপনার রাস্তার মধ্যে বারনির সময় আপনার কোন ধরনের আপনার পোশাক লইয়া আপনার বারইতো, যে বড় চাদর তার যে পোশাক যেটা আপনার পরবো, সেই পোশাকর উপরে আপনার ডালিয়া বড় চাদরের মাধ্যমে বা বুরখার মাধ্যমে আপনার একজন মেয়ে লোক আপনার বারইতা। এখন ঘরর ভিতরে যদি সে থাকইন, তাহলে তাইন আপনার কোন ধরনের আপনার পোশাক আপনার পরিধান আপনার করতা। এই বিষয়ে এই আয়াতর আপনার প্রথম অংশর আপনার আংশিক আপনার তফসির আপনার করছি। এর বাদে আপনার আল্লায় জানাইতরা, "ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না।" এখন রাস্তার মধ্যে আপনার বারইবার সময় তান যে সৌন্দর্য মেয়েরার আছে, সেই সৌন্দর্যরে আপনার বার করতা না। এখন মেয়েরার সৌন্দর্য কইতে আপনার কিতা? মেয়েরার সৌন্দর্য, এই সৌন্দর্যর মধ্যে আপনার মুফাসসিরিন অকলর ভিন্ন আপনার মত।
এখন কইন চাইন, এক মেয়ের যদি সে সৌন্দর্য মুখমণ্ডল কইন, তাহলে মুখমণ্ডল দেখার পরে একজন পুরুষে আর চাইবো নি এই মেয়ে লোকরে আপনার দেখতো না? বিষয় আপনার বুঝাইতাম পারি না, বিষয় বুঝা যার না নি? একজন মেয়ে লোকের সৌন্দর্যর তো রাজধানী মুখ মানুষের। একজন মেয়ে লোকর যদি সে মুখ মানুষে দেখে, ফেস ভালো অয়, চেহারা যদি সে উজ্জ্বল অয়, তাহলে আর মানুষে আপনার দেখতে চাইবো না চাইতো নায়? চাইবো। কথা আপনার বুঝা যার না মনে হয়। একজন মেয়ে লোকের মাথার চুল যদি সে আপনার একজন পুরুষে দেখে, তাহলে এই মেয়ে লোকরে আবার দেখতে চাইবো না চাইতো নায়? আবার দেখতে চাইবো। একজন মেয়ে লোকের হাত যদি সে আপনার একজন পুরুষে যদি সে আপনার দেখে, তাহলে এই মেয়ে লোকরে আবার দেখতে আপনার চাইবো না চাইতো নায়? কইন চাইন? আবার দেখতে চাইবো। তে মোট কথা আপনার বুঝা গেল যে একজন মেয়ে লোকের সমস্ত অঙ্গ, সমস্ত অঙ্গ আপনার সুন্দর, সমস্ত অঙ্গ সৌন্দর্য। যার কারণে এর পিছনেও আপনার দলিল আছে। আল্লাহ রব্বুল আলামিন কইতরা, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" মানুষরে বড় সুন্দর করি আপনার সৃষ্টি আপনার করছে। মানুষর প্রত্যেকটা অঙ্গর ভিতরে আপনার সৌন্দর্য আছে, চকুর সৌন্দর্য, মুখের সৌন্দর্য, কানের সৌন্দর্য। মানুষের চোখ যদি সে উপরেদি অইতো, কান যদি সে মানুষের ইবায় না অইয়া আরো সে নিচে অইতো, সুন্দর আপনার বাড়লো এনে না কমলো এনে, কইন চাইন? সুন্দর কমলো এনে। যার কারণে আল্লাহ রব্বুল আলামিনে মানুষরে আপনার সুন্দর করি আপনার সৃষ্টি করছে। আর আল্লাহ এই আয়াতের মধ্যে, এই পর্দার বিধানের মধ্যে আল্লায় কইতরা যে মেয়েরা আপনার কিতা করতো, তাদের যে সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা তারা সামনে অপর পুরুষর, গয়র মুহররম পুরুষর সামনে তারা আপনার বার করতো না। এখন বুঝা গেল একজন মেয়ে লোকের সমস্ত অঙ্গ সুন্দর। এরপরে আপনার ইল্লা মা যাহারা মিনহা, আল্লাহ রব্বুল আলামিনে কইতরা বলে, হ্যাঁ, যতটুকু অংশ হে আপনার পর্দার ভিতরে আপনার আবরণ করি আপনার রাখতে পারতো নায়, পর্দার ভিতরে আপনার আবরণ করি আপনার কতটুকু আপনার রাখতে পারতো নায়। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় এই আয়াতের তফসির, এই আয়াতের ব্যাখ্যা আপনার কতরা যে ইটা দিয়া এই সাহাবিয়েও এই তফসির আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছ থেকে আপনার শিখছইন।